কি? তিনজনে 4,500 টাকা কান্নার ভাড়া, আরো দুপুরে খাওয়াইতে হবে।
ও কতবার করে কলাম চাচি তুমি মরো না রে।
ও, কতবার করে কলাম তুমি মরো না রে, আমার কথা শুনলো না রে। রে আল্লাহ রে, এই সাত মুখ দেখলি মনের মধ্যে ঢেউ আসছে। নিজের কন্ট্রোল করতে পারতেছি নি। চোখ দিয়ে তো পাইন আসছে না, এক বেলা ডুকরি ফুটে কানলাম, চোখ দিয়ে এক ফোঁটা পাইন বেরোলো না। তোর মরণে কিডা কানবে? 70 বছর সংসার করে গেলি, একটা ছেলে পিলি দিতে পারলে নিজে সাইতে তো সেদিনে বসে এখন একটু কানবে। দেখ দেখ, তো চোখ দিয়ে একটু পানি বেরোবে। আরে আল্লাহ রে, এই দূর একা কত সময় কানবো? একা কান্দি পারতে নি ওই কান্দা তো ভাড়ায় কান্দার লোক আছে। আমি একা কানবো কি জন্য? আমি ভাড়াই চালাকে ফোন দেবো, তারা এসে কানবে, তুমি চিন্তা করি না, তোমার কান্দার রোল পড়বে এখন। হ্যালো, সালামু আলাইকুম। ভাই, ওই তুমি ভাড়ায় কান্দো না, তুমি সর্দার খোকন সর্দার না? ভাই, আমার বউ মরি গেছে ভাই, আমি একা কান্দি কান্দি জারে জার হয়ে যাচ্ছি ভাই, তোমরা একটু আইসু, একটু কান্দি হবে ভাই। হ্যাঁ, একটু আইসু ভাই, ধক করে আইসু। আরে, আরে হ্যাঁ ভাই।
হাঁটিস না কেন? ওই শোন, আমি কি বলতো, আমি তো তোকে সর্দার, তাই না?
হ্যাঁ।
ওই আগের তারিখের মতো ওই বাড়ি যাম, কাইন্দি গন্ডগোল বাঁধাই, টাকা পয়সা ঝামেলা না, অনেক কিছু হয়ে গেছে।
এবার সেবার মনে কান্দি কান্দি বোতাম টোতাম নেই।
হ্যাঁ।
নেই। এবার
পাইনি। মনে করো ওই জায়গায় কিরাম টাকা আমি দাবি দুবি করবো, তার কাছে কান্দার ঢক কিরাম, আগের তো চুক্তি বাক্তার বল আমার।
আর সর্দার শোনো।
হ্যাঁ।
চুক্তি বাক্তার পরও হোক।
আমি হলো কাজ ফেলাইতে আইছি সেবে গুরু।
এখন ওই কান্তি গেলি গোলা বসি যায়, হালকা একটু চার ব্যবস্থা করতে হবে।
হ্যাঁ। হ্যাঁ।
আগের তারিখের মতন শুকনো মুড়ি বলা আমরা খাইতে পারবো না।
কান্দা ভাব আসে না।
হ্যাঁ। আর মোরা বাড়ি ঢুকতিস কোনো ঘ্রাণ ঘুরুনও তো পাতিস নি। আর দুপুরে খাওয়া দাওয়ার ব্যবস্থা কিন্তু ওটা করা লাগবে।
হ্যাঁ।
টাকা 2 টাকা কম হোক, পেট ঠান্ডা তো জগৎ ঠান্ডা।
হ্যাঁ।
এখন সেই ফলে তুমি ওটা আলাপ করুক।
তাহলে তোমরা হাঁটো, তাড়াতাড়ি হাঁটো। সে বেটা বউ মরি গেল।
সেই ভাই কোথা কিও?
আমি যে মলাম, হাঁটিস না কেন? ওরে হাঁটিস না কেন? আমি যে মলাম, ওরে হাঁটিস না কেন? লাশ পুষি গন্ধ মানে গরমে ব্যস্ত, হ্যাঁ?
আমার ছেড়েছে।
চাচা, আসসালামু আলাইকুম।
বউ তুই ছেড়ে গেলি।
ও চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোমরা আইসাও? বসো বাবা, বসো, বসো, আইসো, আইসো। শীতে দিয়ে এসে বসো।
আইসো।
আরে।
বসো রে।
আল্লাহ।
আল্লাহ, চাচা মনে হয় খুব ভালো মানুষ শোনো গো।
চাচা, ও চাষির মূল্য কখন?
দূর বাবু, কখন মূল্য কিটা মূল্য কি বালি মূল্য, ও তোমার শোনার কোনো দরকার আছে?
এ বাবা, চাচা যন্ত্র মুড়িয়ে তলব কমছে না। এখন যাই হোক, আমায় কত কি দেবে না দেবে, টাইম ভাঙো, কত ভাড়া হবে সেটা কন্ট্যাক্ট করো কুড়ি, আমরা তারপরে সার্ভিস দেবো।
হ্যাঁ।
ভাঙো ভাঙো।
চাচা, ওই সালি ফিলি বলতে চাচ্ছ লোকে, আমরা তো ভাই কান্দি বেড়াই, এখন ওই চাষি মরি গেছে কান্তি আইছি, এখন রেট ঘাটটা ভেঙে নেওয়া ভালো।
রেট ঘাটার কি বান্ডা, তোরা এইসব কান্তি বাবা কান্দি যাও, তোমার ঠকাবো না। তোরা কান্দি কেটে যা বাবা, ওই তিনজন দুপুরবেলা খাইয়া নে, আর যাওয়ার সময় 3 50 150 টাকা দেওয়া ওটা নিয়ে আয়।
এই, এত কষ্ট করে আমি কাজ কাম বাদ দিয়ে আইছি, কান থেকে জায়গায় 150 টাকা নি।
150 টাকা হতিছে বিষয়টা।
ঠিক করো, তাহলে ঠিক করো।
সর্দার আছে।
এখন যাই হোক, ওই টাকা তুমি 3 দেড় 4,500 টাকা দেবা।
হ্যাঁ।
অন্য অন্য জায়গায় আমরা 5,000 7,000 কোন মাথা পিস নেই, সে জায়গায় তুমি বলি যাও গরিব মানুষ, আর যাই হোক ওই 4,500 টাকাই দেবা।
হ্যাঁ, সেলিফিলি নেই, সেই তুলনায় একটু কমাই নিলাম।
কি তিনজনে 4,500 টাকা কান্নার ভাড়া, আরো দুপুরে খাওয়াইতে হবে। ও উরামপুর কইস নি বান, তোরা আইজের বাড়ির পরে একটু কমাই সময় নে, আর পাঁচ জায়গায় যা করি এ জায়গায় তা করিস নি।
ও বাপু, আর কমের কথা তুমি আর কই না, আর কম আমি অত তেমন কিছু বলিনি বুঝছো। আর যাই হোক চাষি মুড়ি গেছে, আর ওই খেসা খেসি কি যা গেছি না করি আমরা কান্তি আইছি কান্দি যাই, তুমি ওই 4,000 টাকাই দিয়ে আনে।
হ্যাঁ আচ্ছা, তাই হোক, তাহলে তার কম যখন তোমরা পারবা না কইসাও, তা সে 4,000 নিয়ে আনে বাগান ঢক মতন করে খাইন তো।
যাই হোক চাচা, আমাদের কান্নাকাটি নিয়ে আপনার কোনো রকম চিন্তা টেনশন করা লাগবে না। আমরা বিভিন্ন জেলায় কান্দি বেড়াই, ও আমাদের হিসাব রেকর্ড আছে। আমাদের কান্না শুনি গাছের পাতাগুলো ঘুরে পড়ে।
ওটাই ওটাই।
আপনি ঘরের ভিতরে যান, বাদ বাকি আমরা দেখব।
হ্যাঁ, আমরা আবার এই কান্নায় আবার ইয়ে পাইছি, মেডেল পাইছি।
এখন যাই হোক চাচা তো বলি গেল একটু ভালো করে কান্তি ঢক করি, তাহলে আমরা ধরি কান্দা।
হ্যাঁ প্লিজ।
আমার চাষি মরে গেছে রে,
চাচারা কাহারা কিয়া,
ও চাষি তুমি কেমন করে মরলে রে,
আমার চাচার কি হবে রে,
ও চাচা রে।
ও তোমার কি হবে চাচা রে?
উস্তাদ আস্তে, এই যে 2025 সালে যে লেটেস্ট আপডেট বেরিয়েছে কান্নাটা, এই কান্নাটা আমরা এখানে দিতে পারি, ঠিক আছে? চাচাও খুশি হবে। শুরু করো।
ভাষণ নাইন
নাই
আচ্ছা তাহলে শুরু করি।
করো।
আয় রে আয়ে টিয়ে
হায় রে আইতে
লাইনি গেল বোয়াল মাছে,
নাইনি খাইলে মোবাইল মাসে
গেল
তাই না দেখে বদল আছে।
হায় না দেখে মনে
চাই না দেখে
আরে আইটিআই নাই নি গেল বোয়াল মাছে, তোমরা কি কানতে আইছো না? পাঁচশালা খুলি দিছি আমি।
কেন হচ্ছে না?
হচ্ছে না? খুব আচ্ছা, নিগ্রাম করার জায়গা পাচ্ছ না নাকি? হ্যাঁ, নিগ্রাম করার জায়গা পাচ্ছ না? শোনো বাবু, টাকা কিন্তু তোমায় কম দেবো না। ঢক মতন কানবা, কান্দার সময় মোটর তেড়েমেড়ি করবা না। তোমায় কান্দা শুনি গাছের পশু পাখি কটা ঢপ ঢপ করে নিচে এসে বসবে, গাছের পাতা কটা ঝরঝর করে পড়বে। তোমায় সে তা না করি তোমরা বাড়ি একটা বাদশালার গান ধরি যাও। দ্বিতীয়বার জন্য মানে কানবা, সুরি তালে ঢক মতন কানবা, আমার বিবি চলে গেছে, দুঃখে আমার জীবন বেরিয়ে যাইতে চাই।
চাচা, তুমি আর কাইন্দি না, যাও, আমরা কান্দি।
বুঝি পারি, বুঝি পারি বিষয়টা।
টাকে কাইন্দু গেলাম।
আচ্ছা, বা, তুই একটু ঢক করে গান দিন।
কানবো? শোনো, চাচা তো গাছের পাতা ঝরার কথা কি, ঢক করে কানলে কিন্তু গাছের ডালপালাও থাকবে না, আমি কই দিতে সর্দার।
তা তুমি কান্দো, কান্দো।
ও, কতবার করে কলাম চাচি তুমি মরো না রে। ও, চাচার কথা শুনলো না রে। ও, চাচি, চাচার এখন কি হবে রে? ও, চাচা রে। ও, খুব কান্দি যাও। চাচার ডাকো, আজান দিয়ে ফেলে গিয়েছে যে সময়, তাছাড়াও আরো 2 মিনিট বেশি কান্দি। ডাকো, ডাকো, বের করো।
ও চাচা, চাচা, কান্দি তোমার কি গেল এইসব দিন?
হ্যাঁ?
হ্যাঁ।
এখন বলতিস কি, আজান তো দুবার শেষ, এখন চাচির তো গা গোসল করাইতে হবে, মাটি দেওয়ার ব্যবস্থা করতে হবে। এখন কোনটা কি করবা একটু কদিন ভেঙে চুরি বাবু।
এখন বাবু কোনটা কি আর কি করবো, তোমরা যা কান্দিছো, খুব কান্দিস, পেরাসুর পরিমাণ তোমরা কান্দিছো বাবা। বান্দরের মতন দাঁত বের করি না, তোমরা আস্তে আস্তে মসজিদের দিকে যাও। নামাজ কালাম শেষ করার পরে, দাফন কাফন হওয়ার পরে তোমার ব্যবস্থা আমি করতেছি, তোমরা মসজিদের দিক যাও উঠে আস্তে আস্তে। তোমরা যা কান্দিছাও না, সাইডে কুকুর যদি দুগুণ পাউরুটি দিকে ডাকি আনতাম তো বলছি, হো হো করতে শুনতে একটু ভালো লাগতো।
ও সর্দার, টাকা মনে হয় পিছন দিক যাচ্ছে গো।
ও।
খুব কান্দিছি, কান্দা এবার আমার ঘরের পিছনে যাইও কান্তি হবে।
কটা দিন বাবু?
এই জন্যই চাচা ছেলে ফেলে হয়নি হাট করুন, এই জন্য এই অপমান করলো। এই বারু, বারু।
আমায় কি?
এসি আর বড় দাগ দেবার মতন কিছু নেই, হাঁটো।
দরকার নেই, হাঁটো।